লোকসভা ভোটের মুখেই আবারও বামজোটে যোগদান। মুড়ি মুড়কির মতো ভাঙছে তৃণমূল বিজেপি। এছাড়াও যে রাজনৈতিক সক্রিয় ভূমিকা কতটা শক্তি বৃদ্ধি পাবে। বামজোট মুর্শিদাবাদের 3-এ 3, তৃণমূলকে কবর দিন এই স্লোগান, অর্থাৎ কংগ্রেস প্রার্থীর ভোট প্রচারে দেখা যাচ্ছে বাম কংগ্রেস জোট প্রার্থী। একাধিক সিপিআইএমের তরুণ থেকে যুবকরা ময়দানে নেমে নির্বাচনী ভোট প্রচার শুরু করে দিয়েছেন। সুতির 2 নম্বর ব্লক থেকে যে আমরা খবরের আপডেট পাচ্ছি, যে মানুষের একটা সাড়া বা মানুষের একটা প্রভাব, 5 বছর সাংসদের কোনো দেখা মেলেনি, কোনো কাজই করেননি। অন্যদিকে আইএসএফ এর প্রার্থী ঘোষণা করেছেন, অর্থাৎ যদি আমরা দেখি ভোট কাটুয়া, এই ভোট কাটুয়া কতটা কাটতে পারবে সেটার উপরে কিন্তু নাম না করে তীব্র সমালোচনায় এবার শাসক বিরোধী রাজনৈতিক দুই পক্ষের মধ্যে যুযুধান। এমনটাই খবরের আপডেট যে লোকসভা নির্বাচনে জঙ্গিপুর থেকে এবার শাসক দলের যিনি প্রার্থী হয়েছেন খলিলুর রহমান, তিনি অনেক ভোটের ব্যবধানে পরাজিত হবেন, এমনটাই খবরের আপডেট। তিনি 10 থেকে 12 হাজার ভোটে তিনি পরাজিত হবেন, সেটা কিন্তু Sobuj banga news আপনাদের সঙ্গে একেবারে 100% তুলে ধরেছি আমরা। কিন্তু বহু সমর্থক, অসংখ্য মানুষজন কিন্তু এবার বামজোটের দিকে ভরসা এগিয়ে আসতে শুরু করেছে। বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী মুর্তুজা হোসেন বলেন যে রাজ্যের মানুষের ব্যাপক সাড়া পাচ্ছি জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের। আজকে দেখা গিয়েছিল যে সুতি 2 নম্বর ব্লক থেকে চিত্র, একই সঙ্গে রঘুনাথগঞ্জ, সুতি, জঙ্গিপুর এই ভোটের মার্জিনটা শাসক দলের অনেকটাই কমবে, কেননা কোনো উন্নয়ন করেনি। পরিযায়ী শ্রমিকদের আহারের ব্যবস্থা করেছিল বাম কংগ্রেস নেতৃত্ব, এটাই অধীর চৌধুরীর একটা বড় সাফল্য। মুর্শিদাবাদের জঙ্গিপুরে একটা ভালো প্রভাব পড়বে। এছাড়াও সরাসরি লালগোলার যিনি ভূমিপুত্র কংগ্রেস প্রার্থী বাম সমর্থিত মুর্তুজা হোসেন, তিনি ভালো মার্জিন টানবেন, কেননা সাগরদিঘিতে কংগ্রেসের ভালো ফলাফল হবে, সেখানে বিশ্বাসঘাতক বাইরনের কোনো প্রভাব নেই, তারা প্রশাসন নিয়ে সেইখানে পাড়ি দিতে শুরু করে। কিন্তু আসলের চিত্র রূপরেখা সেখানেও সরাসরি তৃণমূলের প্রার্থীকে বিক্ষোভ দেখা গিয়েছিল, গ্রামবাসীরা কোনো কাজ করেনি বলে। এবার হাতে নাতে সবই শুধরে নেবে, বামজোট এগিয়ে থাকবে 3টি লোকসভা আসনে। মোহাম্মদ সেলিম বলেন, তিনি আগেই ঘোষণা করেছিলেন। বহরমপুরের কংগ্রেস সাংসদ অধীর রঞ্জন চৌধুরী, তিনি এবার প্রতিদ্বন্দ্বিতা করছেন, 5বারের সাংসদ, তার নখের যোগ্য হতে পারবে না তৃণমূল। এবং আইএসএফ যে ভাষায় কুরুচিকর মন্তব্য করছেন, কিন্তু আপনারা দেখেছেন যে নাম না করে, সেটা কিন্তু আজকে জঙ্গিপুরের যে জঙ্গিপুর ময়দান সুতিতে যে লোকসভা নির্বাচনী ভোট প্রচার এসে তাদের খুব একটা লোক হয়নি বলে তীব্র কটাক্ষ করেছেন জেলা কংগ্রেস নেতৃত্ব।
রাজ্যবাসীর দোরগোড়ায় মানুষের স্বাভাবিকভাবে এবার জোট কিন্তু বাজিমাত করতে চলেছে মুর্শিদাবাদে। রাজ্য রাজনীতিতে বিপুল সংখ্যক মানুষজন কিন্তু একটা জোটের দিকে ভরসা বা জোটের দিকে এগিয়ে আসতে শুরু করেছে। এবার সরাসরি যে তৃণমূল এবং বিজেপি দলটাই কি থাকবে না, সেটাই স্বাভাবিকভাবে যারা তৃণমূল করত তারা কোনো যোগ্য সম্মান পায় না, পুরাতন তৃণমূল থেকে গছে না দল এবং তাদেরকে গুরুত্ব দেয় না। যারা মদ মাংস খেতে পারবে বা ভোট লুট করতে পারবে, ছাপ্পা ভোট মারতে পারবে, তাদেরকেই দল চালাচ্ছে, এমনটাই রাজনৈতিক মহলে সমালোচনা ঝড় বইতে শুরু করেছে। আপনারা দেখছেন Sobuj banga news, আর আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। আমরা বেশ কয়েকদিন আগে একটা লাইভ ভিডিওর মধ্য দিয়ে বলেছিলাম দর্শক বন্ধুদেরকে যে তৃণমূল পার্টিটা অর্থাৎ প্রশাসনের ওপর নির্ভরশীল করে চলে। 2019-এ লোকসভা নির্বাচনে বাংলার মানুষ দেখেছিল প্রাণ খুলে খলিলুল মহাশয় তিনি ছাপ্পা মেরে ভোটে জিতেছিল। তার সরাসরি অনুগামীরা যেভাবে ছাপ্পা মেরে ভোটে জেতা, এটা সঠিক জেতা নয়। পরীক্ষার কলমের খাতার অর্থাৎ যে লেখানো হয় পরীক্ষায় সেখানে কলমের জোর ছিল না, তৃণমূলের হালকা জোর ছিল। কথাতেই বলে আহা কি জ্বালা রে, মুর্শিদাবাদ থেকে তৃণমূল পালা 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 রে, এই স্লোগান বাম কংগ্রেস কর্মীদের মধ্যেই দেখা গেল। রঘুনাথগঞ্জ, জঙ্গিপুর, সুতি, বহরমপুর একাধিক চিত্র মুর্শিদাবাদ কেন্দ্রের মধ্যেও। রাজ্য রাজনীতিতেই সুতি 2 নম্বর ব্লক থেকে বামজোটে বিপুল যোগদান পেয়ে এমনটাই আশ্বাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি। রাজনৈতিক মহলে একটা বড় সংখ্যক মানুষজন কিন্তু একটা জোটের ওপর ভরসা রেখেছে বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি। 2024-এ যে লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনকে সামনে রেখেই জোটের হাওয়া কিন্তু পালে বইতে শুরু করেছে, এমনটাই খবরের আপডেট কিন্তু আমরা পাচ্ছি। হ্যাঁ, বিষয়গুলো একটু বোঝানোর চেষ্টা করবেন, কেননা রাজ্য রাজনীতির বিষয়টা একটু ট্র্যাপিং বা ক্রসিং হচ্ছে, সেই ব্যাপারটা কিন্তু মানুষের উদ্দীপনায় বা মানুষের সাড়া শব্দ কতটা প্রভাব পড়বে লোকসভা ভোটে শুধু দেখার অপেক্ষা। মুর্শিদাবাদে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে বাম সমর্থিত কংগ্রেস জোট প্রার্থী মুর্তুজা হোসেন বকুলদা 10 থেকে 15 হাজার ভোটের ব্যবধানেও জয়ী হবেন। প্রয়োজন হলেও তিনি এক ভোটেও জয়ী হবেন, কিন্তু তোলামূল বিজেপি এবং আইএসএফ পরাজিত হবে। আইএসএফ এর মান রক্ষাও ভোটটা তো পাবেন না, অর্থাৎ 1.5% ভোটের দিকে একটা আঞ্চলিক দিকে দলের দিকে পরিণত হবে। মুহূর্তে কিন্তু রাজ্য রাজনীতির বিষয়টা যে সম্বলটাও ব্যবহার করছিল সেটাও কিন্তু বাতিল হয়ে যাওয়ার সম্মুখে মানে দেখার বিষয় রয়েছে, কেননা আঞ্চলিক দল এখন তার ভোটটা কত থাকবে এটা এখন দেখার বিষয়। যেমন পাগলা কুকুরে কামড়ালে ঘেউ ঘেউ করে আওয়াজ করে, তেমনি এখন উড়ন্ত যে আঞ্চলিক দলগুলো উঠেছে তারাও সেই ওই রকম বাড়ন্ত বেড়েছে বলে এমনটাই খবরের আপডেট। কিন্তু মুর্শিদাবাদে কোনো রকমের দাগ কাটতে পারবে না শাহজাহান বিশ্বাস, কেননা এখানে বাম কংগ্রেসের ঘাঁটি। সরাসরি বিষয়টা রাজনৈতিক মহলে একটা আলাপ আলোচনা যে সমীকরণ বা সেই সমীকরণগুলো দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকতে পারে বলে এমনটাই খবরের আপডেট।
জঙ্গিপুর, রঘুনাথগঞ্জ, সাগরদিঘি একাধিক জায়গায় একাধিক বিধানসভা ব্লক ভিত্তিক অঞ্চল অঞ্চল নির্বাচনী ভোট প্রচার শুরু করেছেন। এই মুহূর্তের সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন যে কংগ্রেস প্রার্থী, বাম সমর্থিত কংগ্রেস প্রার্থীকে মুর্তুজা হোসেন বকুলদার নির্বাচনী প্রচারে একেবারে ঝড়। কেননা সুতিতে ভালো ফলাফল করতে চলেছে কংগ্রেস, ভালো সংগঠন মজবুত রয়েছে। তবে তৃণমূল কোনো কাজ করেনি, সাধারণ মানুষকে 5-5টি বছর কোনো দেখাই করেনি। চাকরি দুর্নীতি, গরু চোর দুর্নীতি, বিভিন্ন ইস্যুটা কিন্তু একটা মহাজোটের দিকে এগিয়ে আসছে। কেননা যে চোরের দুর্নীতি, সেই দুর্নীতির দিকে কিন্তু আর ভোট যাবে না। কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী, কংগ্রেস নেতা, তারা হাইকমান্ড তারা ঘোষণা করেছে যে প্রত্যেক বছরে 1 লক্ষ টাকা করে মহালক্ষ্মী ভান্ডার দেবে কংগ্রেস দিল্লিতে ক্ষমতায় যদি আসে কিনা, এবং কৃষকের জন্য বিদ্যুৎ বিল এবং কৃষক বিল মকুব করবেন বলে এমনটাই খবরের আপডেট কিন্তু জানা যায়। কিন্তু বাস্তবে সেটা অতীত বর্তমানেও মকুব হয়েছে বলে খবরের আপডেট। তবে হ্যাঁ, 2024-এ লোকসভা নির্বাচনকে সামনে রেখেই আরও একটা জোরালো ভোট প্রচার আমরা দেখতে পেলাম। তো মুর্শিদাবাদের তিনটি লোকসভা আসনেই বামজোটের বড় সাফল্য, শাসক দল তৃণমূল বিজেপির বড় ভাঙন, ভাঙন শুধু অব্যাহত। যারা আগে তৃণমূল করতো বা বিজেপি করতো তাদের যে গোষ্ঠী কন্দলে আতাত, কেননা এই যে ভাগবাটোয়ার লড়াই এখন তৃণমূল তিন ভাগে হয়েছে, পুরাতন, নতুন এবং মাঝারি। তাই পুরাতন, মাঝারি এবং কমা তৃণমূলকেও কিন্তু মানুষ ভোট দিতে রাজি নয়। এরা ছাপ্পা ভোটের ওপর নির্ভরশীল করবে বলে এমনটাই অভিযোগ। কিন্তু মুর্শিদাবাদ কেন্দ্রে একটি বুথও দখল করতে পারবে না মুর্শিদাবাদের তিনটি লোকসভা আসনের মধ্যে দিয়ে, এমনটাই তীব্র সমালোচনা ঝড় রাজনৈতিক মহলে বইতে শুরু করেছে। আজকে ছিল আমাদের এই পর্যন্ত লাইভ অনুষ্ঠান। সুতি 2 নম্বর ব্লক থেকে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছিলাম। আর আপনি যদি আমাদের চ্যানেলের সঙ্গে নতুন দর্শক যদি হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে সুতি 2 নম্বর ব্লকে বামজোটে বিশাল যোগদান, মুড়ি মুড়কির মতো শাসক দলে ভাঙছে। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।